আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই নিয়ে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমাদের সাথে আরেকটা পর্বে দেখা হচ্ছে সবার সাথে I education YouTube channel. So আমরা যাদের সমস্যা হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনায় যে সকল সমস্যা আছে আমরা ইনশাল্লাহ সমাধান করছি। আজকে আমাদের তৃতীয় নাম্বার পর্ব, যেখানে আমরা ব্যবসার মৌলিক ধারণা নিয়ে থার্ড পর্বে আছি। সো তোমাদের যাদের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার প্রবলেমগুলো আছে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে ইনশাল্লাহ বিশ্লেষণ করে প্রবলেমগুলো সলভ করছি। ওকে, আজকে আমরা 3 নম্বর পর্বে এসেছি ব্যবসা চ্যাপ্টারে। আচ্ছা, সো আমরা একটু অ্যাটেনশন প্লিজ দিয়েছি। অ্যাটেনশন প্লিজ কেন দিয়েছি? আমরা তো বিগত ক্লাসে ব্যবসা নিয়ে আলোচনা করেছি, শিল্প নিয়ে আলোচনা করেছি, অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করেছি। অ্যাটেনশন প্লিজে এসে আমরা একটু দেখছি যে কি কি বিষয়গুলো আমাদের অ্যাটেনশনে রাখতে হবে, সেগুলো একটু যদি তোমাকে আমি একটু বলতে চাই, সেই বিষয়গুলো হচ্ছে গিয়ে তোমার মোবাইল কারখানা। মোবাইল কারখানা আমরা পড়েছিলাম, যখন কোনো কিছু কি বোঝায়, যখন কোনো কিছু পার্টস জাতীয় বোঝায়, কি জাতীয় বোঝায় ভাইয়া? পার্টস। ওকে, পার্টস, এই যে পার্টস জাতীয় বোঝায় এবং যেগুলো আলাদা করা যায়, আলাদা করা যায় সেগুলোকে আমরা কি বলেছিলাম? সংযোজন শিল্প বলেছিলাম। Am I right? আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু টেলিফোন, টেলিফোন যখন বোঝাবে সেটাকে আমরা সেবা পরিবেশক শিল্প বলবো। এটাই হচ্ছে তোমার অ্যাটেনশন দেওয়ার জায়গা। ওকে, তারপর মাছ চাষ যখন বলবে, মাছ চাষ যে কিনা প্রাণী জাতীয়, ওকে, মাছ চাষ যখন বলবে সেটাকে আমরা প্রজনন শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত করবো। যখন বলবে মাছ ধরা সেটাকে আমরা উত্তোলন কিংবা নিষ্কাশন শিল্প বলবো। কারণ যখন আমি বলেছিলাম তোমাদেরকে ধরা, আহরণ, উত্তোলন, এই বিষয়গুলো যদি বলে থাকে তাহলে সবসময় কি বলবা? নিষ্কাশন শিল্প বলবা। ইস্পাত শিল্প সবসময় হচ্ছে তোমার যৌগিক শিল্প, কারণ এগুলো কি জাতীয় হয় ভাইয়া? কেমিক্যাল জাতীয় হয়, কেমিক্যাল জাতীয় হয়। এবং এখানে মেনি জিনিস থেকে আমি ওয়ান পেয়েছি, মেনি টু ওয়ান পেয়েছি। এরপর হচ্ছে এগুলো কি করা যায় না? আলাদা করা যায় না। ওকে, তো এগুলো হচ্ছে আমার জন্য ইস্পাত শিল্প। ইস্পাত শিল্প হচ্ছে আমাদের যৌগিক শিল্পের মধ্যে যাচ্ছে। কিন্তু লৌহ এবং ইস্পাত যদি বুঝাই, এই যে মাঝখানে ও থাকার কারণে সেটা সংযুক্ত শিল্প হয়ে যাবে। আখ সংগ্রহ, ওকে, আখ সংগ্রহ হচ্ছে তুমি কৃষি শিল্প বলতে পারো, কিন্তু উত্তোলন শিল্প বলতে পারো, কিন্তু আখ সংগ্রহকে আমরা উত্তোলন শিল্প বলাটাই শ্রেয়। যদি বলতো আখ চাষ, আখ চাষ বললে, আখ যদি চাষ বলতো আমরা সেটাকে কৃষি শিল্প ধরে নিতাম। ওকে, কিন্তু যেহেতু আখ সংগ্রহ বলেছে, ধরা, আহরণ, সংগ্রহ, উত্তোলন যদি থাকে সবসময় নিষ্কাশন কিংবা উত্তোলন শিল্পের মধ্যে নিয়ে যাবো। কিন্তু আখ হতে চিনি, যখন কোনো কিছু হতে, হতে ওয়ার্ডটা বলবে, হতে, আবার বলছি হতে ওয়ার্ডটা বলবে, সেটা সবসময় ভাইয়া প্রক্রিয়া ভিত্তিক কিংবা প্রসেস, ওকে, প্রসেস ইন্ডাস্ট্রির মধ্যে আমরা নিয়ে যাব। আচ্ছা, তারপর বলা হচ্ছে তোমার বিশ্লেষণ শিল্প এবং যৌগিক শিল্প সম্পর্ক কেমন? বিপরীত। ওকে, এটা তো আমরা প্রিভিয়াস ক্লাসে শিখেছিলাম। কৃষি শিল্পকে উত্তোলন শিল্পের আওতাধীন ধরা হয়, মাঝে মধ্যে ধরে নেওয়া যাবে। তারপর বাংলাদেশের শিল্প সমস্যার সম্ভাবনায় এই যে বেশ কিছু সম্ভাবনা খাত হচ্ছে, যেমন আমাদের কৃষি খাত আছে সবচেয়ে, সেবা খাত সবচেয়ে বেশি, সেবা খাতে আমাদের সবচেয়ে বেশি টাকা পয়সা আসে, শিল্প খাতে সবচেয়ে বেশি টাকা পয়সা আছে। তারপর হচ্ছে শিল্পে অগ্রসরমান দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, কারণ আমাদের বাংলাদেশ দিন দিন ইনশাল্লাহ ডেভেলপ হচ্ছে এবং আমাদের যারা শিক্ষার্থীরা আছে আমরা নিজেদের মেন্টালিটি ইনশাল্লাহ ডেভেলপ করছি এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, এই পার্টটা আমরা খুব ভালো মতো শিখেছি। এরপর আসা হচ্ছে বাণিজ্য। আমরা তো ব্যবসায়ের আওতা তিনটা পড়েছিলাম ভাইয়া, পড়িয়েছিলেন শিল্প পড়িয়েছিলেন, বাণিজ্য পড়েছিলেন, প্রত্যক্ষ সেবা পড়িয়েছিলেন। আজকে আমরা বাণিজ্য নিয়ে আলোচনা করব। ওকে, বাণিজ্য, বাণিজ্য মানে কি? বাণিজ্য ইংরেজি শব্দ হচ্ছে কমার্স, যেটা কিনা ফরাসি শব্দ কমার্স হতে এসেছে। ওকে, পণ্য দ্রব্য কিংবা সেবা সামগ্রী যখন আমরা বন্টন করি সেই সেক্টরটাকে আমি কি বলছি? বাণিজ্য বলছি। তার মানে যখন আমার প্রোডাক্টটা শিল্প প্রডিউস করে দিয়েছে অলরেডি, যে শিল্প আমাকে প্রোডাক্টটা বানিয়ে দিয়েছে, এরপরে যখন আমি আমার প্রোডাক্টটা ভোক্তার কাছে পৌঁছাচ্ছি, এই পার্টটাকে আমি বলছি ভাইয়া কি? বাণিজ্য। বাণিজ্যের কাজ হচ্ছে ভাইয়া দুই প্রকার। একটা হচ্ছে পণ্য বিনিময়, পণ্যটা কি করা? বিনিময় করা, মানে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য বা সেবা সামগ্রী ক্রয় বিক্রয় করা কিংবা কেনা বেচা কিংবা ট্রেড করা। ওকে, এরপর আসা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য। আমরা দেখি অভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য। মূলত বাণিজ্যকে আমরা দুইটা সেক্টরে ভাগ করতে পারি, কিংবা ট্রেডকে আমরা দুইটা সেক্টরে ভাগ করতে পারি। একটা হচ্ছে অভ্যন্তরীণ ট্রেড, আর একটা হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল ট্রেড। অভ্যন্তরীণ ট্রেডের মধ্যে কি কি আছে? অভ্যন্তরীণ ট্রেডের মধ্যে হচ্ছে আমাদের পাইকারি আছে, খুচরা আছে। আমরা অনেক সময় বেশি পরিমাণে পণ্য ক্রয় করি, আমরা অনেক সময় কম পরিমাণে রিটেলে পণ্য ক্রয় করি। তো দেশের ভৌগোলিক সীমার মধ্যে যখন পণ্য কেনা বেচা হয় সেটাকে আমরা অভ্যন্তরীণ ক্রয় বিক্রয় বলি, যেমন পাইকারি আছে এবং খুচরা আছে, এই বিষয়গুলো আমরা বুঝি। এরপর দেশের বাইরে বিয়ন্ড দা যখন আমাদের বাউন্ডারি হয়ে যায় সেটাকে আমরা বলছি আন্তর্জাতিক বাণিজ্য। এক দেশের সাথে অন্য দেশের যখন বাণিজ্য হয় বা লেনদেন হয় কিংবা ক্রয় বিক্রয় হয় সেটাকে আমরা আন্তর্জাতিক বাণিজ্য বলছি। এখন এই যে বিদেশ থেকে যখন আমরা পণ্য ক্রয় করে নিয়ে আনছি, ওকে, বিদেশ থেকে অন্য দেশ থেকে যখন আমি পণ্য নিয়ে আসছি সেটাকে বলছি আমদানি, আর নিজ দেশ থেকে যখন অন্য দেশে নিয়ে যাচ্ছি সেটাকে আমরা বলছি রপ্তানি। আরেকটা নতুন কনসেপ্ট সেটা হচ্ছে পুনঃরপ্তানি। পুনঃরপ্তানি মানে হচ্ছে যখন কোনো একটা দেশের সাথে ভালো সম্পর্ক থাকে না তখন হচ্ছে পুনঃরপ্তানি কনসেপ্টটা আসে। ধরো আমার বাংলাদেশের সাথে ইসরায়েলের ভালো সম্পর্ক নেই, ওকে, আমার কোন একটা ইসরায়েলি পণ্য আমার আনতে হচ্ছে, এখন আমি কার সহায়তায় আনবো? ধরো ইসরায়েলের সাথে ভারতের একটা ভালো সম্পর্ক আছে, তার মানে প্রথমে ইসরায়েলি পণ্যটা ভারত রপ্তানি করে আমদানি করে নিয়ে আসবে, এই আমদানিকৃত পণ্যটা আবার আমার কাছে রপ্তানি করবে। তার মানে প্রথমত আমদানি করে আবার রপ্তানি করা, এটাই হচ্ছে আমার কনসেপ্টটা হচ্ছে পুনঃরপ্তানি। মানে বিদেশ হতে পণ্য সামগ্রী আমদানি করে পুনরায় অন্য দেশে যখন রপ্তানি করা হয় সেটাকে আমরা কি বলছি? পুনঃরপ্তানি বা রিইম্পোর্ট বলছি। সো ভারত বাংলাদেশ হতে ইলিশ মাছ আমদানি করে পৃথিবীর বিভিন্ন দেশে কি করে? রপ্তানি করে। ওকে, আশা করি কনসেপ্টটা সবাই ভালো মতন বুঝে গিয়েছি। আচ্ছা, এরপর আসা হচ্ছে গিয়ে ব্যবসায় সংশ্লিষ্ট বেশ কিছু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বেশ কিছু উপযোগ আছে। উপযোগ মানে হচ্ছে ভাইয়া অভাব পূরণের ক্ষমতা। কি বলেছেন ভাইয়া আবার একটু বলেন তো? অভাব পূরণের ক্ষমতাকে আমরা কি বলছি? উপযোগ বলছি। ধরো আমার অনেক বেশি পিপাসা পেয়েছে, সো পিপাসা পেয়েছে, আমি এখন হচ্ছে একটা হচ্ছে কি তোমার ব্লু ওকে, একটা ব্লু নিয়ে খেয়েছি, খাওয়ার পরে আমার একটা স্যাটিসফ্যাকশন এসেছে। ওকে, স্যাটিসফ্যাকশন এসেছে। এই যে স্যাটিসফ্যাকশন যে এসেছে, এই জিনিসটা যে এই যে ব্লুটা হচ্ছে এখন আমার কি উপযোগ। ওকে, অভাব পূরণের ক্ষমতা করেছে। এই যে ব্লুটাই হচ্ছে আমার অভাব পূরণের ক্ষমতা, মানে উপযোগ মানে হচ্ছে অভাব পূরণের ক্ষমতাকে আমরা কি বলি? ইউটিলিটি বলি। সো এরকম ব্যবসা হচ্ছে টোটাল 7 ধরনের উপযোগ সৃষ্টি করে বা 7 ধরনের অভাব পূরণ করে। ক্লিয়ার? এক ধরনের উপযোগ সৃষ্টি করা হচ্ছে শিল্প, সেটা হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি করে। আর 6 ধরনের উপযোগ সৃষ্টি করা হচ্ছে তোমার বাণিজ্য। আসো আমরা একটু দেখি। অর্থগত উপযোগ সৃষ্টি করা হচ্ছে ব্যাংক। ওকে, তারপর হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি করা হচ্ছে তোমার শিল্প। তারপর হচ্ছে সত্যগত উপযোগ সৃষ্টি করা হচ্ছে তোমার হচ্ছে ক্রয় বিক্রয় কিংবা লেনদেন বা বিনিময়। কালগত উপযোগ সৃষ্টি হচ্ছে তোমার গুদামজাতকরণ, কালগত কিংবা সময়গত। তারপর হচ্ছে স্থানগত উপযোগ হচ্ছে তোমার পরিবহন, ঝুঁকিগত উপযোগ হচ্ছে তোমার বীমা, তারপর হচ্ছে তোমার তথ্যগত উপযোগ হচ্ছে তোমার যোগাযোগ। টোটাল ব্যবসা টোটাল 7 ধরনের উপযোগ সৃষ্টি করে, বাণিজ্য সৃষ্টি করে 6 ধরনের, আর শিল্প সৃষ্টি করে এক ধরনের। ওকে, বাকি যা কিছু আছে সবকিছু বাণিজ্য সৃষ্টি করে। আচ্ছা, ওকে, এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে বাংলাদেশের বা পৃথিবীর সকল ব্যবসায়ের বা সকল আইনের একটা লিস্ট। এই লিস্টটা তোমাদের একটু কষ্ট করে নোট ডাউন করে মনে রাখতে হবে, কারণ এটা মনে রাখা ছাড়া কোনো উপায় নেই, কারণ এগুলা বারবার পড়লে তোমার অটোমেটিক ইনশাল্লাহ মনে হয়ে যাবে। এক মালিকানা ব্যবসায়ের কোনো নির্দিষ্ট কি নেই ভাইয়া? এক মালিকানা ব্যবসার নির্দিষ্ট কোনো কি নেই? আইন নেই। আচ্ছা, অংশীদারি ব্যবসা, অংশীদারি ব্যবসা আইন হচ্ছে 1932 সাল, সমবায় সমিতি 2001, সমবায় সমিতি নীতিমালা 3, বিধিমালা 4, কোম্পানি আইন 1994, ব্যাংকিং কোম্পানি আইন আবার 1991, বীমা আইন 2010, বাংলাদেশ ব্যাংক অধ্যাদেশ 1972, আর্থিক প্রতিষ্ঠান আইন 1993, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আইন 1993, দেউলিয়া আইন 1997, তারপর হচ্ছে রাষ্ট্রীয় ব্যবসা আইন 1972। রাষ্ট্রীয় ব্যবসার যে কোনো সেক্টরের আইনগুলো বেশিরভাগ ক্ষেত্রে 72 হয়। চুক্তি আইন 1872, হস্তান্তর দলিল আইন 1881 বা নেগোশিয়েটেবল অ্যাক্ট, বৈদেশিক বিনিময় আইন 1947। সো এই আইনগুলো আমাদের একটু একটু কষ্ট করতে হবে, তোমাদের কষ্ট একটু বাড়িয়ে দিচ্ছি, সেগুলো একটু মাথায় বারবার পড়তে হবে বা তোমার পড়ার টেবিলের সামনে একটু লিখে রাখতে পারো, নোট ডাউন করে রাখতে পারো, তাহলে তোমার বেশি মনে থাকবে। সো এই ছিল আমাদের হচ্ছে আমাদের পড়ার টপিক। আমরা প্রথম পর্বে ব্যবসা রিলেটেড যাবতীয় বিষয় দেখেছিলাম, সেকেন্ড পর্বে আমরা শিল্প নিয়ে আলোচনা করেছিলাম ইন ডিটেইলস, তারপর থার্ড পর্বে এসে আমরা বাণিজ্য এবং শিল্পের একটা মিক্সার দেখেছিলাম। সো এটা হচ্ছে আমাদের ডিউ টার্গেট আইসিইউ ব্যাচ, যেখানে তোমরা যারা স্বপ্ন দেখছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা, কিংবা যারা স্বপ্ন দেখছো যে আমার স্বপ্ন কিংবা আমার মামার স্বপ্ন আপনার মতন একজন পাবলিকার হওয়া, ওকে, বা টপ করা, সো এদের স্বপ্নটাকে সুন্দর করার জন্য, সহজ করার জন্য আমাদের ডিউ টার্গেট আইসিইউ ব্যাচ, ওকে, তোমাদের যাবতীয় সকল সমস্যা এবং মেন্টরশিপের জন্য হোক, মেন্টরশিপ হোক কিংবা তোমার পড়া রিলেটেড হোক, সকল বিষয়।